সবাই এল দাও, শুরু করো। দিছ? চারটা এল দাও। দিছো চারটা এল? দাও, একটা এলের মুখ বন্ধ করে দাও। দিছ? আমার সাথে আঁকো সবাই। এ মাথায় ধরো। দিছো এভাবে?
J
এবার এখান থেকে ধরো।
C
করছো এভাবে?
J
এটাকে একটু হালকা করে বাঁকা করে দাও। দিছো নি?
J
আবার একটু নিচে নামাও। নামাইছ? দিছো নি? এই করছো এভাবে?
J C
আচ্ছা, এবারে মাথা থেকে এভাবে আনাও, এটার সাথে একসাথে করে দাও। দিছ? আচ্ছা, এখান দিয়ে আরেকটা দাগ দাও। দিছো নি? আচ্ছা, এগুলা পায়ের ইয়েগুলা দাও, থাবাগুলা দাও। এবার লেজ দাও। দিছ? আচ্ছা, এবার চোখ দাও। এল দিয়ে আমরা কি আঁকছি?
এটাও খান।
আচ্ছা, এবার আমরা এম দিয়ে বাইসাইকেল আঁকবো। এম দিয়ে কি আঁকবো? এভাবে একটা এম দাও। দিছ? ছোট করে একটা ওর মতো করে দাও।
দিছ? এবার এটাকে এটার সাথে একসাথে করে দাও। দিছ? আবার এখানে একটু বড় করে আরেকটাও দাও। দিছ? আচ্ছা, এখানে দেখো আমরা ঝুড়ি দেই না, বাইসাইকেলে ঝুড়ি থাকে না? হ্যাঁ, ঝুড়ি দাও। এই যে হাতে ধরা হ্যান্ডেলটা দাও, এই যে পায়ের হ্যান্ডেল দেখো। চাকাগুলার একটু চারপাশে একটু ঘুরাই দাও। আচ্ছা দেখো, বসার সিট দেই আমরা। হয়েছে এম দিয়ে বাইসাইকেল?
অনেক সুন্দর হয়েছে।
সুন্দর হয়েছে। এবার আঁকো, তোমরা আঁকো।
আমরা একে ফেলছি।
এঁকে ফেলছ? দেখি। ওয়াও, গুড, অনেক সুন্দর হয়েছে। হুম, সুন্দর হয়েছে। হ্যাঁ আঁকো, সবাই আঁকো। কি আঁকছো? গুড। আচ্ছা ও আঁকো। আচ্ছা আঁকো, সবাই আঁকো।